sylhet এ যৌথ বাহিনীর অভিযানে লুট হওয়া ৩৫,০০০ ঘনফুট পাথর উদ্ধার করে ফেলা হলো পর্যটন কেন্দ্র সাদা পাথরে। বুধবার ১৩ আগস্ট রাত থেকে বৃহস্পতিবার দুপুর পর্যন্ত জেলা প্রশাসন ও আইনশৃঙ্খলা বাহিনীর যৌথ তৎপরতায় এই পাথর উদ্ধার করা হয়। উদ্ধারকৃত পাথর সাদা পাথর পর্যটন স্পট সহ ধলাই নদীর বিভিন্ন স্থানে ফেলা হচ্ছে।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
অভিযানে লুটপাটে ব্যবহৃত বেশ কয়েকটি ট্রাকও আটক করা হয়েছে। এই ট্রাকগুলোতে করে পাথর সরানোর প্রমাণ মেলায় সেগুলোর মধ্যেও পাথর জব্দ করা হয়। লুটের পাথর উদ্ধার কার্যক্রমে sylhet কোম্পানীগঞ্জ সড়কে চেকপোস্ট স্থাপন করা হয়। তবে sylhet সদরের ধুপাকুল এলাকায় ছোট ট্রাকের মাধ্যমে পাথর অন্যত্র সরিয়ে নিতে দেখা গেছে। এছাড়াও কোম্পানীগঞ্জের কাটাখাল নদীতে কোনো চেকপোস্ট না থাকায় নৌপথে পাথর পরিবহন নির্বিঘ্নেই চালানো হয়েছে বলে জানা গেছে। বুধবার রাতে ৬ সদস্যের একটি বিশেষ দল যৌথ বাহিনীর সহায়তায় বিভিন্ন স্থান থেকে প্রায় ১২,০০০ ঘনফুট পাথর জব্দ করে। এসব পাথর পর্যটন কেন্দ্র সাদা পাথর ও ধলাই নদীর বিভিন্ন অংশে ফেলা হয়। লুটের পাথর উদ্ধার ও পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বুধবার রাতে জেলা প্রশাসনের একটি বিশেষ জরুরি সভায় যৌথ বাহিনী মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়।
এটা একটা সময় সাপেক্ষ বিষয় এবং শ্রম সাপেক্ষ বিষয়। আমরা সেজন্য প্রয়োজনীয় প্রস্তুতি নিয়েছি, আমরা এই কাজটা সম্পন্ন করব। একই সাথে এখানে যে অপূরণীয় ক্ষতি হয়ে গেছে সেই ক্ষতি যাতে আর কেউ করতে না পারে সেজন্য যারা এই কাজে জড়িত ছিল তাদের বিরুদ্ধে গ্রেফতার সহ আইনি প্রক্রিয়া গ্রহণ করা শুরু হয়েছে। আপনারা জানেন ইতিমধ্যে অনেকেই গ্রেফতার হয়েছে এবং এই প্রক্রিয়া চলমান থাকবে। একই সাথে আমরা এই কাজের সাথে জড়িত যেসব অবৈধ কাজ করছে, যেসব জলযান আছে এবং সেই সাথে যেসব পরিবহন জড়িত আছে তাদেরকে আমরা অনুরোধ করেছি যে তারা যাতে এই কাজে জড়িত না থাকে। আমরা একটা নির্দিষ্ট সময় দিয়ে দিব, তারপরেও যদি তারা এই কাজ অব্যাহত রাখে তাহলে সেক্ষেত্রে আমরা তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেব।
সভার সিদ্ধান্ত অনুযায়ী সাদা পাথর এলাকায় ২৪ ঘণ্টা যৌথ বাহিনীর টহল অব্যাহত রয়েছে। অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছে প্রশাসন।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিক, খবর হবে নির্ভীক। মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।